লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি। সাত সকালবেলা লুচি দেখিয়ে ব্লগটা শুরু করলাম, because আজকে হচ্ছে আমাদের পান্তা ডে, কিন্তু পান্তা কেউ খেতে চায় না। তারপরে আবার আমরা বাড়ি থাকবো না, তো মা তো খাবেই না, মা আবার উপোস করে, মা কোনো ভাতের ছোঁয়া খাবে না। তো যাই হোক, এর জন্য এই ভাতের সাবস্টিটিউট হচ্ছে সাত সকালবেলা গরম গরম লুচি। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আর আজকে যেহেতু দশহরা, দশহরায় শুধু পুজোই হয়, আমাদের এখানে কোনো মেলা টেলা হয় না। রানাঘাটে কিন্তু খুব বড় করে মেলা হয়। আর আমাদের চাকদাতে দশহরার দিন হয় গঙ্গা পুজো। গঙ্গার ধারে খুব বড় করে মেলা বসে, পুজো হয়, ঠিক আছে। তো মেলা ঠেলায় তো আমরা যাচ্ছি না, আমরা কোথায় যাব? আমরা যাব বোনের বাড়ি। তো কাজকর্ম সব হয়ে গেছে, মাজিং ঘষিং কাচিং কমপ্লিট। এবার শেষে রাধিং, রাধিংটাও হয়ে যাবে ব্যাস। তারপরে সাজুগুজু করিং অ্যান্ড হুশ করে চড়িং যাইং দা বোনের বাড়ি। অনেক রকম হিন্দি বাংলা ইংলিশ বলে ফেলেছি, আর বলতে পারছি না। ব্লগটা ভেবেছিলাম বাইরে বেরিয়েই শুরু করব, কিন্তু না, একটু বাড়িতে না দেখালে হয়। এটাই হচ্ছে আমার মেন শিকড়, শিকড়টাকে না দেখালে হয়। তো চলো, খুব বকে ফেলছি ইদানিং ব্লগে, বেশি বকবো না, বকলে কাজ হয় না, ঠিক আছে। মন আমার চাঙ্গা, কিন্তু শরীরের সঙ্গে নিয়ে নিচ্ছি আমি পাঙ্গা। আরে বাবা, বুঝতে পারতিস না, দেখো কদিন ধরে শুধুমাত্র ঘোরাঘুরি হয়ে যাচ্ছে। যখন আমি ঘুরবো দেখবে ঘুরেই যাব, যখন বিয়ে বাড়ি যাব তো পরপর বিয়ে বাড়ি যেয়েই যাবো, এটাই হচ্ছে আমার ভাগ্য। আর যখন কোথাও যাব না, চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে হাপুস হুপুস করবো। সে যাক, আমার লুচিগুলো ক্যাম্বা ফুলেছে কয়েকদিনই, আজকে আটার লুচি করলাম, কারণ মায়েরও অম্বল হচ্ছে আর আমরাও এই খেয়ে দিয়ে বহুত দূর যাবো, এর জন্য আটার লুচিই করলাম। আর আটার লুচি বেশ কড়মড়ে করলে ভালোই লাগে। তো চলো, সাজুগুজু করা হয়ে গেছে, একবারে ফুল মাঞ্জা দেওয়ার জন্য তোমাদের আর ভিডিও করে দেখাতে পারিনি যে আমরা কেমন মাঞ্জা দিচ্ছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের দাদা দেবাগ্নি ম্যাচিং ম্যাচিং পড়েছে, আমি আর প্রিয়দর্শিনী ম্যাচিং ম্যাচিং পড়েছি। আর কি ভি স্যালো টেনে কি আর কব, কিন্তু যেই রানাঘাট ক্রস করেছে ব্যাস ট্রেনটা পাতলা হয়ে গেছে। তো চলো, এই হালকা পাতলা শাড়ি পরেছি, কিন্তু হালকা পাতলা বলবো না, মানে অনুষ্ঠান বাড়ির মতন শাড়ি না, কিন্তু কি করবো বলো, আমার পুজোর সময় শাড়ি কেনা হয় তো এরকম হালকা টাইপের শাড়ি কেনা হয় না। তো বোনের বাড়ি চলে এসেছি, এসেই বোন নিয়ে চলে এসেছিলো খাওয়াতে, সকালের খাবার। তো এখানে এসে আমরা সব বসে পড়েছি, প্রিয়দর্শিনীর জামা খুলে দিয়েছি। এর এইটা হচ্ছে আমার বড় মাসি। আর আমার আর শরীর দিচ্ছে না গো, সত্যি বলছি। আমি এসেই বডি ফেলে দিয়েছি, আর পাচ্ছি না, সত্যি আর পাচ্ছি না। আর এদের ঘরটা এত সুন্দর ঠান্ডা না, পুরো শুয়ে পড়েছি। আর মাসির সাথে বহুদিন পরে দেখা, মাসির সাথে গল্প করছি। এটা আমার বড় মাসি। আমার মারা তিন বোন তিন ভাই, ছয় ভাই বোন। আর সব থেকে মজার বিষয় কি জানো, সেটা হচ্ছে আমার শাশুড়িরাও তিন ভাই তিন বোন, ছয় ভাই বোন। আমার শাশুড়িও বড়, আমার মাও বড়, মানে পুরো একই। আর আমার মেজো মামার নাম তারক, আর আমার বড় মামা শ্বশুরের নামও তারক, মানে একই প্রায়।
ছোটো মাসিরাও চলে এলো, মাসি মামারা সব কাছাকাছিই থাকে, আমি দূরে চলে গেছি। তো যাই হোক, অনেক দিন পর দেখা হলো। আমি কিন্তু সেভাবে ভিডিওই করতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ আমার বোনরা চলে এসছে। আমরা হচ্ছে এবার গ্যাং তৈরি করে ফেলেছি। এটা আমার বোনের মেয়ে, খুব পাকা পাকা কথা বলে। তোমাদের যদি কথা শোনাতে পারতাম একটু, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। প্রথমত শ্রাদ্ধ বাড়ি, আর দ্বিতীয়ত এতদিন পরে দেখা হয়েছে, নিজেরা গল্প করব না আমি ভিডিও করব বলো? যেখানে যাচ্ছি সেখানেই সবাই মিলে গোল টেবিল করে গল্প হচ্ছে, সে নানান রকমের গল্প। আর আমার কম্বিনেশন দেখেছো, গলায় গজমতি আর পরনে হচ্ছে হালকা ফুলকা শাড়ি। আমার নিজের কাছেই নিজের অদ্ভুত লাগছে, কিন্তু যা গরম গরম আমি জব্দ হয়ে গেছি গো। তো চলো, খাবার ভিডিও করতেই পারিনি, কিন্তু পাবদা মাছটা তো আমার খুব ফেভারিট। পাবদা মাছের সময় আমার মনে পড়েছে একটু খাবার ভিডিও না করলে হয়। দু রকমের মাছ, দু রকমের মিষ্টি, শুক্তো, শাক সবই ছিল। তো আবার চলে এসেছি এখানে আড্ডা দিতে, দেখবে একই সব। আর তারপরে চলে আসলাম, তখন বাজে আটটা ছয়, তখনকার ট্রেন ধরেছি মাঝদিয়া থেকে। বহু স্মৃতি ভেতরে নিয়ে যাচ্ছি, জানি না কবে আবার আমাদের দেখা হবে। মনটা সত্যিই খুব ভালো লাগছে দেখবে। নিজের রক্ত বলে না, নিজের রক্তই হয় জানো তো। আর কি জানো তো, বিয়ের পরে ওই যে একটা কথা বললাম, বিয়ের পরে কিন্তু দেখবে ভাই বোনদের সাথে না একটু বেশি সখ্যতা হয়ে যায়, কারণ বহুদিন পরে দেখা হয় না, নিজের মানুষ। তো যাই হোক, ফাঁকা টেনে ফাঁকায় ফাঁকায় বেশ ভালোই বাড়ি পৌঁছেছি।